পৌষ পার্বণের নেমন্তন্ন, কবি ভবানী প্রসাদ মজুমদার। এই যে ভায়া, পার্বণেতে তোমার নেমন্তন্ন, আমার বাড়ি আসলে তুমি সত্যি হব ধন্য। পৌষ পার্বণ নামটা শুনে মন কি সুখে ভাসছে? পিঠে পায়েস পুলির গন্ধে জিভে কি জল আসছে? গোকুল পিঠের নাম শুনেছ কিংবা পাটিসাপটার? কোন পিঠেটা বিফোর খাবে, কোনটা খাবে আফটার? আশকে পিঠে বাঁশকে ভরে রাখলে কি হয় মিষ্টি? ভাজা ভিজে শুকনো সরস শুনবে পিঠের লিষ্টি। মুগ শাওলি কোথায় পাবো জানো মুগের মূল্য? সরু চাকলি খেয়েই কত পাগল পটল তুলল। দুধ পুলি আর খাবে কি ভাই, দেখছো না কি ঠান্ডা, গরুর বাটেই দুধ জমে যায় যতই মারো ডান্ডা। তাই বলে কি এই বছরে পার্বণটাই নষ্ট? আমার বাড়ি গিয়েই না হয় একটু পাবে কষ্ট। পিঠে তোমায় খাওয়াবো ঠিক, বলছি শোনো সাচ্চা, লাঠিখানায় তেল মাখিয়েই রাখবো তুলে। আচ্ছা।